Hello friend, welcome to my new blog. তো অনেকদিন পরে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি আর এখন আমি যাচ্ছি পুজো দিতে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা দেখো কতজন যাচ্ছি। তো এখানে আমার এই যে দাদার মেয়ে আছে, আমার মেয়ে যাবে আর মা যাবে। তো সবাই মিলে এখন পুজো দিতে যাবো। তো চলো।
বাড়ি থেকে কিছুটা হেঁটে আসার পরে আমরা ফাইনালি টোটো পেলাম। তো এখন দেখো আমরা যাচ্ছি, আর মেয়ে কতটা খুশি হয়েছে। তো দেখো আমরা ফাইনালি কিন্তু মেলাবাড়ি চলে আসলাম। এখন আমরা কিন্তু মন্দির থেকে অনেকটা দূরে আছি, কিন্তু এখান থেকে এত জ্যাম, এত টোটো আর এত লোকের ভিড় বলার মানে ভাষা নেই। তো এখানে এসেই ফোঁটা দেওয়া চালু হয়ে গেছে, মানে এখানে অনেকজন থাকে ফোঁটা দেওয়ার জন্য। ওই দেখো ওই যে একজন দাঁড়িয়ে আছে, মানে কে দিবে আর কে না দিবে। তো আমি ওখানে যেতেই না যেতেই তো একজন আমার পুরো হাত টেনে নিয়ে যে হাতের মধ্যে সুতা বেঁধে দিয়ে মানে শুরু করছে। তো আমি বলছিলাম যে আমার পুজো এখনও হয়নি, তো আমি এখনই ফোঁটাটা নিব না। তো আর একজন ডাকছিল, তো আমি দেখাইলাম যে আমার হাতে সুতো আছে, এই দেখো এইদিকে, মানে ওইদিকে প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়। তারপরে ওই যে মাকে এইদিকে রাখলাম, মার মেয়েকে। তারপরে আমরা কোনো রকম করে ওখানে পুজো দিয়ে এই যে বাইরে আমরা ধূপ আর এখানে মম সব লাগাই দিচ্ছি মায়ের নাম করে। আর ওখানে অনেকটা লোকের ভিড়, তার কারণ কারো গায়ে যদি আবার আগুন টাগুন লাগে তার জন্য এখানে আগুন মানে মম টম লাগানো মানে নিষেধ, তাও আমরা বাইরে লাগাই দিলাম। আর এখানে তুলসীতলায় লাগাই দিলাম। মানে কিছু কিছু জায়গা আছে আর কি দেওয়ার মতো, আর কিছু কিছু জায়গা আর কি দেওয়া যাবে না, কারণ এখানে অনেক রকম লোকের অনেক রকম মানত থাকে। তো অ্যাকচুয়ালি এখানে যারা যেমন মানত করে তাদের আবার সেমনই হয়, ভালোই হয় সব কিছু। তো তারা আবার কি করে এই সময় অনেক অনেক রকম মানে নিয়ে আসে, যেমন পাটা বলি দেয়, অনেক রকম কবিতা টবিতার আরও অনেক কিছু নিয়ে আসে, যারা যেমন মানত করে ওই হিসাবে আর কি। তারপরে এখানে দেখো পাশে আর একটা মন্দির ছিল, শিব মন্দির। তো আমি এখানে এসে পুজো দিচ্ছিলাম। তারপরে এখানে আমি পুজো টুজো দেওয়ার পরে তারপরে দেখি আমার কপালে ফোঁটা দিয়েছিল, যেহেতু আমি ওখানে মায়ের কাছে যখন পুজো দিচ্ছিলাম তো আমার নাম করে আর কি ফোঁটা দিল আমার কপালে, তো আমি তখন অতটা দেখিনি। তারপরে এখন ক্যামেরার সামনে দেখি তো আমার পুরো একে কপাল থেকে নাক পর্যন্ত সিঁদুরের লম্বা একটা দাগ হয়েছে। তারপরে কোনো রকম করে কষ্টে মষ্টে একটু সিঁদুরটা মুছে নিলাম, তার কারণ প্রচুর গরম, প্রচুর গরম, তার জন্য একেবারে ঘেমে ঘেমে আরও অবস্থা শেষ মুখের। তারপরে এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, মাকে আর মেয়েকে পাচ্ছিলামই না। তারপরে কোনো রকম করে পেয়েছি, তো ও একে ঘেমে এমন হয়েছে অবস্থা, শুধু জল পড়ছিল। তারপরে ওখান থেকে একটা পাখা নিয়ে ওকে কিছুক্ষণ হাওয়া করলাম। হাওয়া করার পরে দেখো আমরা এখানে পুকুর পাড়ে বসে গেলাম, কারণ এখানে একটু ঠান্ডা ঠান্ডা আছে গাছটার জন্য। আর এখানে অনেক লোক, অনেক লোকের ভিড়। আমি এখন বলছিলাম যে আমার পুজো হয়ে গেছে, আর আমি এতটাই মানে ক্লান্ত হয়ে গেছি বলার মতো না, এখনও আমি উপোসে করে আছি, তো তার জন্য এখানে কিছুক্ষণ রেস্ট করছি। আর মা ওইদিকে গেছিলো কাঁচি নেওয়ার জন্য, কারণ সামনে আর কি ধান কাটা আছে বাড়িতে, তার জন্য। তারপরে এই যে দেখো মা কাছি নিয়ে আসলো, আমরা জল টল খেয়ে তারপরে এইদিকে একটু ঘুরতে এলাম। তারপরে মেয়ে পছন্দ হয়ে গেলো, ও ব্যাগ নেবে। ব্যাগ নেবে বলতে ওই যে ওখানে গোল গোল কী যেন আছে ওগুলো আর কি টিপবে আর কি ও। তারপরে দেখো ব্যাগের দোকান দিয়ে যাচ্ছি, তো যাওয়াই যাচ্ছে না, সব আর কি ব্যাগ ঝোলা, এত এত ব্যাগ ঝোলানো, মানে আমি মাথা হেলে হেলে যাচ্ছি কোনো রকম করে এখানে। তারপরে ওখান থেকে যদি ব্যাগ নিয়ে এলো, এদিকে এসে দেখো এই খেলনাটা দেখে ও নিবেই নিবে। তারপরে কিনে দিলাম, যাই হোক কিনে না দিলে কান্না করবে। তারপরে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তার জন্য এখানে কুশের রস খেলাম। আর ওই যে পিছনে দেখো কয়েকটা ছেলে গেল দেখে দেখে এদিকে। তারপরে এখানে কুশের রস খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করলাম। তারপরে দেখি এই যে এখানে যেন এটা কী যেন একটা আইসক্রিম, তো খেতে বেশ ভালোই ছিল। তারপরে এটা নিয়ে নিলাম, এটা নিয়ে আমি একটু খাইলাম। তো আমি যেহেতু মানে অতটা পছন্দ না আমার মিষ্টি জিনিসটা, তার জন্য আমার মেয়েকে খাওয়াই দিলাম আর আমি অল্প একটু খাইলাম। তো এখানে আমার মেয়ে আর আমার দাদার মেয়ে দুইজনে খেলো। খাওয়া দাওয়া করার পরে তারপরে এখানে আরও কিছুক্ষণ বসলাম, বসে কারণ এখানে আবার কিছু আত্মীয়র সঙ্গে দেখা হয়েছিল। তারপরে এখানে একটু গল্প সল্প করে তারপরে আমরা এখান থেকে বের হলাম। তো দেখো ভিডিওটা কন্টিনিউ। আর আজকে ব্লগটা হচ্ছে আমি পুজো দিতে এসেছিলাম, সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করেছি। আর আমার এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, আর এখানে যারা যে মানত করে সবারই মানত পূরণ হয়। এই দেখো তারপরে কোনো রকম করে একটু বার হচ্ছিলাম, তারপরে আর একজন এসে ধরলো আমাকে। তো বললাম যে দাও ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে বললাম যে ভালো করে দিতে হবে কিন্তু আমাকে, তার সেটাই বলছিলাম। তারপরে আমাকে ফোঁটাটা দেওয়ার পরে বলছিল আমাকে নাকি পার্বতীর মতো লাগে। তো ওনার কথা শুনে আমার তো এত হাসি হাসি পাচ্ছে কি বলবো। তারপরে প্রণামী দিয়ে দিলাম এখানে এনাকে। এখান থেকে বার হয়ে তারপরে এই যে দেখো আবার কিছুটা আগাইতে না আগাইতে আবার মেয়ে শুরু করলো ওর বায়না, ও পপকর্ন খাবে, ও সে কী যেন কটন ক্যান্ডি না কি এটা বলে এইটা খাবে, মানে কত রকমের ও বাহানা। তারপরে ঠিক ওকে কিনে দিলাম। কিনে দেওয়ার পরে তারপরে এদিকে সামনের দিকে এগোতেই মা বলে যে আমি একটু জিলাপি নিয়ে নেই। তো ঠিক আছে নাও। মেয়ে আবার ওখান থেকে ওই যে আনারকলি না কি বলে ওইটা আবার ধরছিল, ভাগ্যিস এই যে তারপরে আমাকে যে ডাকছিল যে কিনে দাও কিনে দাও, তারপরে ওকে কিনে দিলাম। কিনে দিয়ে এই দিকে আসছিলাম, তো রাস্তার মধ্যে ছোটো বাচ্চা নিয়ে আসছিলাম। তো একটা টোটো এমন করে আসছিল মানে বলার মতো না, পিছনে বাচ্চা আছে বললাম, তারপরেও হুড় করে পিছাচ্ছে টোটোটা। তারপরে ওখানে কিছুটা বললাম, বলার পরে তারপরে এদিকে আসছি। এই যে আর ওর এই যে দেখো কত কিছু খেলনা, ওর আরও খেলনা আছে, ওগুলো ব্যাগের মধ্যে আছে। মানে কোথাও যদি ওকে নিয়ে ঘুরতে যাই ওর খেলনা নিয়েই আর কি মানে পুরো। আর সব মানে বলছিলো এটা খাবো ওটা খাবো, তো আমি বলছিলাম না মেলাবাড়ির জিনিসগুলো ভালো না, খারাপ খারাপ, তার জন্য একটু মুখটা খুব একটু আর কি ভার হয়েছিল। তারপরে যে বাড়িতে এসে একটু আর কি ফ্যানের নিচে আর কি এই যে মেয়ের মাথায় ফুল ছুঁয়ে দিলাম, প্রসাদ দিলাম, আর সবাইকে একটু করে ছুঁয়ে ছুঁয়ে দিলাম, প্রসাদ দিলাম সবাইকে। তারপরে এই যে আমার বরকে দিয়ে দিচ্ছি, কারণ ও বাড়িতেই ছিল যায়নি, কারণ আজকে হচ্ছে শনিবার, আজকে যেহেতু বলি হবে। আর ওগুলো দেখতে পায় না, তো তার জন্য যায়নি, বাড়িতেই ছিল। তো আজকের ব্লগটা এটাই ছিল আর কি।
তো ফাইনালি চলে আসলাম বাড়ি। এত গরম মেলা বাড়িতে, এত গরম বলার মতো না। তো আমার মুখ টুক ঘেমে শেষ। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। তো সবাইকে বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।